শৈশবের আচরণ নিয়ে অবহেলা নয়, গুরুত্ব দিয়ে শিশু কিশোরদের নেতিবাচক আচরণ রোধ করতে হবে। মনোবিজ্ঞানীরা বলছেন, শৈশবকালীন ত্রুটিপূর্ণ আচরণের প্রভাব সারা জীবন থেকে যাওয়ার আশঙ্কা প্রায় 10%। মিথ্যাচার ও প্রতারণায় অভ্যস্ত শিশুদের ভবিষ্যৎ নিয়ে যুক্তরাষ্ট্রের মিশিগান বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানীরা এ গবেষণা করেন। এতে অভিভাবকরাও অংশ নেন। বিশ্ববিদ্যালয়ের institute for social research ISR এর গবেষক লুক হাইড এ গবেষণা দলের নেতৃত্ব দিচ্ছেন। NRBC bank, সুখবর প্রতিদিন।